প্রকাশ্য রাস্তায় ধরে মারধর প্রবীণ সিপিএম নেতাকে, খড়গপুরে তৃণমূল নেত্রীর দাদাগিরি। ছেষট্টি বছর বয়সের প্রবীণ সিপিএম নেতা অনিল দাসকে রাস্তায় ফেলে মারধরের অভিযোগ তৃণমূল নেত্রী বেবি কোলে ও তার দলবলের বিরুদ্ধে। মারের হাত থেকে পালিয়ে বাঁচতে পাশের রঙের দোকানে ঢুকলেও সেখানে গিয়েও রং মাখিয়ে দেওয়ার অভিযোগ ওঠে বেবি কোলে ও তার দলবলের বিরুদ্ধে। এই ভিডিওটি সোশ্যাল মাধ্যমে ছড়িয়ে পড়তে নিন্দার ঝড় সর্বত্র। ঘটনার খবর এলাকায় জানাজানি হতেই সাধারণ মানুষ থানার সামনে বিক্ষোভ দেখাতে থাকেন। এমন ঘটনার নিন্দা করেছেন তৃণমূল নেতা তথা বিধায়ক সুজয় হাজরা।
মহিলাদের সাথে আমি ছিলাম, আছি আর থাকবো।
দিদি, এই এই হামলা চালিয়েছে বলছেন তো।
এই যে সাদা জামা পরে, সাদা কুর্তা পরে মহিলাদের সাথে শাড়ি টানা টানি, মহিলাদের উপর অত্যাচার, অন্যায় বেবি কোলে কোনোদিন সহ্য করবে না। মারধর কেন? ওনাকে আমি ওনার আয়নাটা দেখালাম।
দিদি, আপনি তো ভাইরাল হয়েছে ভিডিও,
ভিডিও দেখাচ্ছে তো আমার কাছে কেন এসেছেন? চলে যান।
আপনি তো মেরেছেন দেখাচ্ছে,
যে যে যেমন কাজ করবে মার খাবে না।
তার মানে আপনি আইন হাতে তুলে নেবেন?
আইনকে হাতে তুলবো।
আপনি আপনি আইন হাতে তুললেন কেন?
খড়গপুর শহরে আজকে সকালে যে ঘটনা, অর্থাৎ দেবী কোলে শর্মা বলে একজন ভদ্রমহিলা, একজন সত্তরোর্ধ্ব বৃদ্ধ, ওনার সম্ভবত ভীম বলে ওনার সবাই চেনেন ওনাকে, তো যেভাবে প্রকাশ্য রাস্তায় যেভাবে ওনাকে মারধর করা হয়েছে, যেভাবে তারপরে গায়ে কালি লাগিয়ে দেওয়া হয়েছে, জামা প্যান্ট ছিঁড়ে দেওয়া হয়েছে, আমি এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং বেবি কোলে শর্মার বিরুদ্ধে যাতে দৃষ্টান্তমূলক শাস্তি প্রশাসন স্তরে নেওয়া হয় তারও দাবি জানাচ্ছি। কারণ আমাদের ভারতীয় সমাজ ব্যবস্থা আমাদের যেরকমভাবে মহিলাদেরকে সম্মান করতে শেখায়, আমাদের দল যেভাবে মহিলাদেরকে সম্মান করতে শেখায়, ঠিক একইভাবে যারা বয়োজ্যেষ্ঠ মানুষ আছেন তাদেরকে সম্মান করতে শেখায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে বেবি কোলে শর্মা বলে যে মহিলা এই কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হয়েছেন, ইতিমধ্যেই গত এক বছরে বা গত দেড় বছরে ওনার বিরুদ্ধে বেশ কিছু এই ধরনের অভিযোগ আমাদের কানে এসেছে। প্রশাসন স্তরে ব্যবস্থা নেওয়া ভীষণভাবে প্রয়োজন আছে। আজকের ঘটনার পরে আমি এই ঘটনার সঙ্গে যারা যারা যুক্ত, বেবি কোলে শর্মার নেতৃত্বে যারা যারা এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত, তাদের প্রত্যেকের যাতে দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করা হয় তার আমি দাবি রাখছি এবং দায়িত্ব নিয়ে বলছি, বেবি কোলে শর্মার পাশে আমাদের দল নেই, আমাদের দল মানুষের পাশে আছে। কারণ আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেত্রী একটা কথা বারবার বলেন, গণতন্ত্রে মানুষই শেষ কথা, তাই মানুষের পাশে থেকে কাজ করতে হবে। তাই আমরা মানুষের পাশে থাকার কথা বলছি বলেই আমরা ভীমবাবু কোন দল করে আমার দেখার দরকার নেই। আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং যারা যারা এই কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি।